আপনি যদি আমার চাহিদাটা মিটান তাহলে ভালো, কিচ্ছু বলবো না।
ঠিক আছে,
আর যদি না পাও তাহলে দরকার নাই। ভাই কেমন লাগতেছে? আমার তো অনেক ভাল লাগতেছে।
আপনার কথা বলতো অনেক ভালো।
দেন ভালো করে দেন। এই যন্ত্রণা আর সহ্য হয় না, কেমনে আর কত কাল হইব রে। ওই রকম সিস্টেম মধ্যে একটা গাছও পাই নাই, ইটাও বেকাতেরা। দেখ কি করি। আচ্ছা বেকাতেরা যাই হোক, আপাতত দেখি এটা দিয়ে কাজ চালাই। উফ, এটা তো আর কিছু হইতেছে না, ওখানে যারা বাড়তি আছে কি করি। উফ, আর তো ভালো লাগতেছে না রে এখন। উফ, এই সময় যদি কাউরে পাইতাম আমি। হ্যাঁ পাইছি, কিন্তু কেমনে করে ডাক দিই? আমার কথা কি রাজি হইব? মনে হয়তো হইব না। থাক, ডাক দিয়া লাগবো না। হুম, ডাক দিই, তবে এমনি না, দেখি চান্সটা কাজে লাগাইতে পারি নাকি। বাঁচাও, কি আছো? বাঁচাও, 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 কি আছো? বাঁচাও।
কি অবস্থা, কি অবস্থা! একবারে গাছগুলা সব নোংরা হয়ে রয়েছে, গাছের গোড়ায় পানি নাই। আমি একটা জিনিস কোনো দিক দিয়ে মিলাইতে পারি না। ও টাকা দেয় কিসের জন্য? টাকা দেয় কিসের জন্য? টাকা দেয় এটার জন্য যে গাছ গাছালি যেন পরিষ্কার রাখে, কিন্তু না, গাছ গাছালি সব নোংরা হয়ে রয়েছে। কি ও জায়গা বাসা বাসা করে চিল্লাই কে? একটা মায়ের গলা, যাই দেখি তো কই। কি হলো? এই মেয়েটা এই জায়গা পড়ে রয়েছে কে? এই মেয়ে, তুমি কথা বলতেছো না কে? কি হইল? না, সব কিছু ঠিক আছে, পার্সও তো ঠিক মতো চলতেছে, তাহলে কি হইল? দেখি তো হার্টবিটটা। এ ও বাবু,
ভূত না, ভূত না, মানুষ আমি, মানুষ আমি, ভূত না। দেখো চিমটি কাটা, চিমটি কাটা।
আরে বোকা চিমটি কাটা, দেখছ মানুষ আমি ভূত না। আসলে কি জানো, আমার না জামাই নেই, আর এই জঙ্গলে না আমি এরকম প্রতিদিন করে থাকি, যদি কাউরে পাই তাহলে এমন করে এই চান্সটা কাজে লাগাই। আর যেহেতু চান্সটা একবার কাজে লাগিয়ে গেছে, তাহলে তো তোমার আর আমি এমনিতে ছাড়বো না, বুঝছো কি গেছি?
আচ্ছা আপনার মতলব তাহলে এইটা?
হুম, হ্যাঁ।
আপনারা বললাম বাঁচাও বাঁচাও চিল্লাইলেন, আমি তো ভাবলাম যে আপনি কোনো বিপদে পড়ছেন, কিন্তু না।
আমি যদি এটা বলতাম যে ভাই এদিকে আসেন, শুনেন, আমার একটু হেল্প করেন, তাহলে কি আপনি আসতেন? আসতেন না। এর তো এই টেকনিকটা করছে যে আমি খুব বাঁচাও বাঁচাও, আপনি এসে আমাকে উদ্ধার করবেন। এখন আপনি যদি আমার চাহিদাটা মিটান তাহলে ভালো, কিচ্ছু বলবো না। আর যদি না মিটান তাহলে কি আছো বাঁচাও, কি আছো বাঁচাও, বাঁচাও।
না না না, প্লিজ প্লিজ আপনি এরকম করেন না। এরকম করলে মানুষজন কি ভাববো, খারাপ ভাববো। আমার কথা তো কেউ বিশ্বাস করবো না, সব কথা তো আপনার কথাই বিশ্বাস করবো, কারণ আপনি মায়া মানুষ।
হ্যাঁ, এখনো আমি মায়ের মানুষ। আর দ্বিতীয়তে তুমি একটা অবিবাহিত ছেলে, তোমার এখনো বিয়ে শাদী কিচ্ছু হয় নাই। আর যদি দেখে পাঁচজন মানুষ এসে যদি দেখে যে তোমার আমার এই অবস্থা, তাহলে কি তুমি সহজে বিয়ে করতে পারবা?
না।
পারবা না।
আচ্ছা আপনি জানেন কেমন আমি অবিবাহিত?
দেখেই তো বোঝা দিতেছে। আর যদি চুপচাপ আমরা কাজটা করে দিই, তুমি আর আমি ছাড়া তো কেউ জানবো না, তাই না? তাহলে কোনটা ভালো হয়?
আচ্ছা ঠিক, আপনি যেটা চান এটা দেওয়াই ভালো হয়। আচ্ছা দিমো, কিন্তু আমগো দুজনের মধ্যে যেন কথাটা থাকে।
দুজনের ভিতরে কথাটা থাকবো, কেউই যাবো না, বুঝছেন? আর যদি মজা পাই তাহলে মাঝে মাঝে আইসা।
এই আপনি কি ভুলে গেছেন আমি কিন্তু এই বাগানের মালিক?
তো আমার কথা বলি না, তোমার কথা বলছি। যদি মজা পাও তাহলে মাঝে মাঝে আইসো,
হুম, ঠিক আছে।
আর যদি না পাও তাহলে দরকার নাই। ভাই কেমন লাগতেছে? আমার তো অনেক ভাল লাগতেছে।
আপনার কথা বলতে অনেক ভালো।
দেন, ভালো করে দেন। আমি কাচ্ছি সবই হইছে, আপনি খালি দিতে থাকেন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি, আপনি কাইতন আমি দিতেছি। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, দেন বেশি করে দেন।
দিতেছি। আগে নাড়বো, পরে চটকাবো, পরে খাবো।